যে স্বাধীন না থাকতে চাইলে তাকে যত স্বাধীনতা দিয়ে লাভ নাই। তো এটা হচ্ছে কি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও যদি খুব ভালো দক্ষ এবং মানে দক্ষ দক্ষ তো হইতে হবে, ভালো বলতে মানে আমি যে পরিশ্রমী লোক, অনেস্ট লোক, যা নিজের কোনো ইন্টারেস্ট থাকবে না, শুধু মার্কেটের জন্য কাজ করবে, ইকোনমির জন্য কাজ করবে, তেমন হলে এক ধরনের হবে। আর যদি নিজের ইন্টারেস্ট থাকে তাহলে সে ওই আরেক ধরনের হবে। এখন পাওয়ার তো দিলেন, কিন্তু পাওয়ারটা মিসইউজ করবে তখন, তাই তাই করেছে, তাই করেছে। আজকে যে আপনারা মিউচুয়াল ফান্ডের কথা বলেন, কেউ ফিরিয়ে তো দেখ টাকা না, কারণটা কি? এটার জন্য দায়িত্ব আংশিক কেন? আমি বলবো বেশিরভাগ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। তারা এটা এটা ছিল ইয়ে ছিল ওই যে seventy five percent earn earn ইয়া ফান্ডের আর্ন ইনকামে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিস্ট্রিবিউট করতে হবে ক্যাশ, সেটা বাদ দিয়ে তারা আর I U দিছে, মানে এটা বোনাস। আশ্চর্য, পৃথিবীর কোথাও নাই, এখানে শুরু করছে এটা। তো এখন তো মিউচুয়াল ফান্ড, তারপরে ওটা ফান্ড ম্যানেজার সুবিধা হচ্ছে, তার ইয়ে বাড়ছে, সে কমিশন বেশি পাচ্ছে, কিন্তু সাধারণ লোক তো কিছু কিছুই পালো না। সে ধরে নিচ্ছে দশ বছর পরে এটা ওয়াইন্ড আপ হবে, লিকুইডেশনে যাবে, সে ন্যাভ হিসাব করতেছে, নেট অ্যাসেট ভ্যালু আমি বারো টাকা করে পাবো, আমি এখন আট টাকায় কিনতেছি, দেখেন তার কোনো দোষ নাই, কিন্তু দশ বছর শেষ হওয়ার পর মিস্টার রেগুলেটর ওটা এক্সটেনশন করে দিচ্ছে। এখন বুঝেন হয়, এটাতে ডিসিভ করা, প্রতারণা করা ইনভেস্টারদের সাথে, আর কিচ্ছু না। সেই জন্য ওদের একটা না দুটো বোধহয় ওয়াইন্ড আপ হয়েছে বা লিকুইডেশন গেছে, আর সবগুলো চলতে আছে। লোকে প্রশ্ন করে, স্যার ন্যাব দশ টাকা, এটা চার টাকা কেন? তা আমি বলি তুমি চার টাকায় বা কিনো কেন? আসলে আমার পোর্টফোলিও থেকে আমি ঝাঁটাই বিদায় করে দিচ্ছি এসব, কারণ আমি দেখলাম যে হবে না এখানে, এদেশে হবে না এগুলো। এক একটা ফান্ড ম্যানেজার টাকা পয়সা নিয়ে ভাগিয়ে গেছে। তাহলে সবাই বলে ইন্ডিয়াতে যেটা আছে অন্যখানেও আছে, যে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি হচ্ছে one of the most important segment of the component of the capital market. তো সেটাই আমাদের এখানে জিরো, এবং সেটা পার্টলি রেসপন্সিবল হচ্ছে রেগুলেটর হিমসেলফ। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, প্লেসমেন্ট কে শুরু করলো? সে রেগুলেটর নিজে। দুষ্ট কিছু লোককে সন্তুষ্ট রাখার জন্য অথবা গ্রিডি কিছু লোকের সুবিধা দেওয়ার জন্য অথবা নিজেও কিছু সুবিধা নেওয়ার জন্য সে প্লেসমেন্ট শুরু করলো। কে কখন টাকা দিচ্ছে কেউ কিছু বোঝার উপায় নেই। প্লেসমেন্টের লিস্টও বাইরে ওদের ওইভাবে প্রকাশ করা হয় না। একটা নির্দিষ্ট প্লেসমেন্ট প্লেসমেন্ট তো দরকারই নেই আমার নজরে আর কি, কারণ আন্ডার রাইটিং সিস্টেম আছে। একটা আইপিও যদি সাবস্ক্রাইব না হয় আন্ডার রাইটার্স নেবে, এটাই ছিল।
পরে দেখেছে হঠাৎ দেখেছে প্লেসমেন্ট হয়, এরা এরা কোনো টাকা না দিয়ে শেয়ার নিয়ে গেছে, এত মানে ইয়ে হয়েছে, ইরেগুলারিটিস হয়েছে অথবা প্রতারণা হয়েছে। তো তাহলে সিকিউরিটি সিকিউরিটি মার্কেটের উপর আজকে আমাদের মার্কেটের উপর যে কনফিডেন্স শেকেন, এটার জন্য মানে টু অ্যান এক্সটেন্ট এই রেগুলেটরও দায়ী, ওদের কারণে হয়েছে। তারপরে ওটিসি মার্কেট, যেগুলো নন ফাংশনিং কোম্পানি, সেগুলো তো ওটিসিতে পাঠানো হলো, ওইখান থেকে আবার ইনভাইট করে নিয়ে এসছে, নিয়ে এসে পাম্পিং অ্যান্ড ডাম্পিং করে এগুলো এমন আকাশ আকাশের দাম দিয়ে তোলা হলো, মানে শেষ পর্যন্ত ওই মিস্টার উদ্যোক্তা সে সব শেয়ারগুলো বিক্রি করে দিল, তাহলে সব এখন পাবলিকের হাতে। এই তো এগুলা তো এই জন্য তো রেগুলেটরকে আমি নাইনটি থ্রিতে, এখন হয়তো খুরশিদ আলম সাহেব জিন্দা থাকলে আমাকে বলতো, প্রফেসর ওই যে পাপ করেছেন এটা রেজাল্ট দেখেন, তাই বলতো। আমি বলতে পাপ করলাম নাকি? এই যে এগুলা, এই সমস্ত কারণে একটা ভালো আইপিও আসে নাই দশ বছরে। রবিটা এসেছে ঠিক আছে, একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, ওয়ালটন ঠিক আছে, ওটা ভালো করতেছে তারা, আদার দেন দ্যাট কোনো ভালো কোম্পানি আসে নাই, আনার চেষ্টাও করা হয়নি। যতটুকু ইনসেন্টিভ সিস্টেমে ছিল সেটাও তুলে দেওয়া হয়েছে। টেন পার্সেন্ট একটা রেভিনিউ রিফর্ম কমিশনে একসময় আমি মেম্বার ছিলাম, তো আমি ওটাকে বলতেছি যে লিস্টিং এর জন্য ইনসেন্টিভ দিতে হবে। তা আরেকজন মেম্বার ছিল, উনি ইংলিশ লিটারেচারের, উনি বলে প্রফেসর আপনি এদেরকে ইনসেন্টিভ দেওয়ার জন্য এত ব্যস্ত কেন, ওদের ক্যাপিটাল দরকার হলে তো এমনি আসবে। তো আমি ওই মেম্বার সাহেবকে, উনি এনবিআর এর মেম্বার ছিল একসময়, রিটায়ারমেন্টে গেছে, যাওয়ার পরে কমিশনের মেম্বার হয়েছে, ওটা টেম্পোরারি ছিল, ছ মাসের ইয়ে ছিল। আমি ওনাকে বোঝানোর চেষ্টা করছি যে দেখেন, কোনো ইনসেন্টিভ না না থাকলে ভালো কোম্পানি এখানে এসে জবাবদিহিতার সম্মুখীন হতে চাইবে না, আর আপনারও তো ট্যাক্স কম পাবেন। সে যদি এখানে জবাবদিহি করে, তার অ্যাকাউন্টটা ট্রান্সপারেন্ট হলে সে ইনকাম বেশি দেখাবে, বেশি দেখালে আপনারও ট্যাক্স বেশি পাবেন। ওটা ওনার বুঝতে দেরি হয়েছে। সে টেন পার্সেন্ট তো দিল। মোহিত সাহেব, আব্দুল মোহিত, ওই বিমানের যিনি চেয়ারম্যান এখন হলেন আর কি, উনি তখন এনবিআর এর চেয়ারম্যান, ওই আব্দুল মোহিত চৌধুরী, আব্দুল মোহিত চৌধুরী, উনি বিমানের এখন ইয়ে দিচ্ছে, ওনাকে চেয়ারম্যান দিচ্ছে, উনি বিমানের ম্যানেজিং ডিরেক্টর ছিল। তো উনি এনবিআর এর চেয়ারম্যান। আমি ওনার কাছে গেলাম, আমি বললাম যে আচ্ছা, ইনভেস্টমেন্ট অ্যালাউন্স একটা আছে ইনকাম ট্যাক্সে, তো সেটা সঞ্চয়পত্রে দিচ্ছে, তো আমি বললাম যে যেখানে রিস্ক নিয়ে মানুষ বিনিয়োগ করে ইকুইটি মার্কেটে, সেটাতে দিচ্ছেন না কেন? সেখানে না দেওয়া উচিত যে আমি এত টাকা পর্যন্ত ইনভেস্টমেন্ট করলে ট্যাক্স রিবেট পাবো। উনি বুঝে ফেলছে, উনি ওই পাকিস্তান সুপিরিয়র সার্ভিস পরীক্ষা দিয়ে লোক ছিলেন। উনি ওই লোক ডাকলেন যে এটা এটা কেন? স্যার, এটা চলে আসতেছে এইভাবে। তখন এটা হয়েছে। এই যে আজকে যে শেয়ারে বিনিয়োগ করলো, ওইটার ট্যাক্স রিলিফ পাওয়া যায়, ওটা ওখান থেকে হয়েছে, ইনকাম ট্যাক্স রিলিফ। এখন দেখেন, ওই টেন পার্সেন্টটা আস্তে আস্তে তুলে দিছে। এই এফসিএ ছিল, এই মোস্তফা কামাল সাহেব, he himself was F C A. হঠাৎ দেখলাম বাজেট, চার পাঁচ বছর আগের কথা, বাজেটের পাশ করলো, সেখানে দেখি নন লিস্টেড কোম্পানির ক্ষেত্রে সুবিধা দিছে আর লিস্টেড কোম্পানির ক্ষেত্রে কমাই দিছে। এখন দেখেন, পাবলিক ইন্টারেস্ট কিন্তু সার্ভ করে লিস্টেড কোম্পানি। কোনো সুবিধা যদি দিতে হয়, এটা লিস্টেড কোম্পানির পক্ষে যাওয়া উচিত। উল্টা আপনি কি বলবেন? এগুলো জিজ্ঞাসা করার মতো কোনো লোকও নাই পার্লামেন্টে, একটা কথাও কেউ বলে না। সবাই প্রত্যেকে আছে পকেটে ব্যবসা নেওয়ার জন্য। বিশ্বাস করেন, এই যে ক্যাপিটাল মার্কেটে যে দুর্দশা বা ব্যাংকগুলো যে লুট হলো, পার্লামেন্টে কটা লোকে কথা বলছে? প্রত্যেকে ভাতা ভুতা নেওয়ার জন্য ব্যস্ত, আর নিজে ওই যে কোথায় কোথায় ব্যবসা আছে ওগুলো নিয়ে ব্যস্ত। এটা কারণ হচ্ছে আমরা একটা মানে অ্যাকসেপ্টেবল ইলেকশনের মাধ্যমে যেতে পারি না এই পনেরোটা বছর। ও যদি অ্যাকসেপ্টেবল ইলেকশনগুলো হতো, তাহলে এই এই লুটতরাজগুলো হতো না। একটা মাফিয়া গ্রুপ কেন সৃষ্টি হয়েছে ইকোনমিতে? কারণ মাফিয়া অথরিটেরিয়ান রিজিমের এটা বৈশিষ্ট্য হচ্ছে create this type of vested interest. Then তারা অয়েলিং করবে, ব্যবসা নিবে, আর ওই মাফিয়াকে, সরি, অটোক্রেসিকে সাপোর্ট দিবে, আর নাথিং এলস। তো ওইটা দিয়ে আজকে যে ইনফ্লেশনের কথা বলা হয়, আচ্ছা, দশ বারোটা যারা অলিগার্ক, মাফিয়া গ্রুপ সদস্য, তারা যদি জয়েন্ট হ্যান্ডস এন্ড তারপর বলতে ভোজ্য তেলের পার লিটার এত, you cannot do anything. Competition তো হতে দিচ্ছে না। কোনো পাওয়ার সেক্টরে কেউ কোনো ব্যবসা করতে পেরেছে সরকারের সঙ্গে ভালো সম্পর্ক ছাড়া? কিন্তু নীতি তো হওয়া উচিত ছিল নিউট্রাল, যে আমার নীতি হবে নিউট্রাল, আপনি যেই হন না কেন, you can do the business. এটা হয় না এখানে। এগুলো দেশের অর্থনীতিতে এই যে আজকে আমি তো ওই সময়ের ছাত্র, পাকিস্তানের পিরিয়ডে একটা ইস্যু ছিল সমতার জন্য, এই যে আমাদের স্বাধীনতা যুদ্ধ, সমতা মানে ওই কিছু লোকের হাতে টাকা পয়সা বেশি, অন্যরা গরিব। আর এখন the same thing, আরো বরং বেশি। আমার শিক্ষক প্রফেসর এমন সুবহান এখনো জিন্দা আছে, উনি স্যার এই ইস্যুটা সবসময় বলতেন। আর এখন হয়তো বলাই ছাড়িয়ে দিছে যে স্বাধীন বাংলাদেশে যতটা জিডিপিতে growth rate seven and half percent, six and half percent, এর নাইনটি পার্সেন্ট চলে যাচ্ছে ওই যে কিছু লোকের হাতে।
অথচ সেটা বিরোধিতা একটা ইস্যু ছিল আমাদের স্বাধীনতার যুদ্ধে, কিন্তু সেটা এই তো এখন এই মাফিয়া গ্রুপে ইয়ে হইয়া ব্যাংক লুট হয়েছে। আমাকে জিজ্ঞাসা করে স্যার, কে জানি আজকেও জিজ্ঞাসা করে, আমি একটা ওইখানে একটা নাস্তা করতে স্যার তিন লক্ষ টাকা আমি অমুক ব্যাংকে রাখছি নিরাপদ কিনা। তা আমি বললাম যে তিন লক্ষ টাকা অসুবিধা নাই, হ্যাঁ তিন, তিন কোটি হলে বলিও তুমি, হ্যাঁ দুর্বল। এক অনেকে জিজ্ঞাসা করে ইনক্লুডিং you যে স্যার ব্যাংকগুলো ফেল করবে কিনা। আরে ফেল তো করতোই যদি বাংলাদেশ ব্যাংক সাপোর্ট না করতো। আর মার্কেট ইকোনমিতে ফেল করার নিয়ম আছে, যুক্তরাষ্ট্র শত শত ফেল করে আবার শত শত নতুন হয়। আমাদের আমরা ফেল করতে দিচ্ছি।